Welcome to engineering study in Bengali. আজকে আমরা দেখব electronics অ্যান্ড communication ইঞ্জিনিয়ারিংয়ের থার্ড সেমিস্টারের Digital Electronics সাবজেক্টটি। তার ফার্স্ট রয়েছে আমাদের Number System. Number System আমরা অনেকেই সেকেন্ড সেমিস্টারে করেছি, বাট এখানে রয়েছে আমাদের আরও আপডেট ভার্সান। আমাদের ইলেকট্রনিক্সের মেন জিনিসটাই হলো গেট এবং Number System, যেটা আমাদের প্রত্যেকটা ইলেকট্রনিক্স স্টুডেন্টদের জানতেই হবে। তো আমরা শুরু করব Number System দিয়ে। তোমাদের সিলেবাসে রয়েছে Number System, introduction to binary, octal, decimal, hexadecimal number system. তো what is the number system? A number system is a way of representing numbers using symbol and rules. তো আমরা এই নাম্বারগুলো ইউজ করব, তার কিছু সিম্বল রয়েছে আর কিছু রুলস রয়েছে। তো দেখে নিই সেগুলো কি কি। ফার্স্ট অফ অল আমাদের রয়েছে binary number, second octal, third decimal and fourth hexadecimal number. Binary binary নাম্বারের বেস হচ্ছে টু। টু মানে এর মধ্যে আমরা দুটো নাম্বার পাবো। দুটো নাম্বার কি কি রয়েছে? জিরো অ্যান্ড ওয়ান। এবং এই বেসটা কি, আমরা বেসটা লিখব, আমি এখানে এক্সাম্পল দিয়ে দেখিয়েছি। আমাদের নাম্বারটা এরকম হবে zero one one zero one, অন্য কিছু হতে পারে zero one zero one, one zero one zero etcetera. তো বেসটা আমরা ব্র্যাকেট দিয়ে রাইট সাইডে নিচে লিখব। যেমন কি পরেরটা দেখব অক্টাল নাম্বার, তার বেস রয়েছে এইট, তার মানে এর মধ্যে আমাদের টোটাল আটটা নাম্বার রয়েছে জিরো থেকে seven. Example one three seven, number যা খুশি হতে পারে। তো তার বেসটা রয়েছে এইট। সেম পরেরটা আমাদের ডেসিমেল নাম্বার, যার বেস হচ্ছে টেন, এর মধ্যে আমরা দশটা নাম্বার পাচ্ছি জিরো থেকে nine. Example seven eight nine এবং তার বেস রয়েছে টেন। এরপরে রয়েছে হেক্সাডেসিমেল, যার বেস সিক্সটিন। এখানে আমাদের নাম্বার কি কি পাচ্ছি আমরা জিরো থেকে নাইন এবং নাইনের পরে যে নাম্বারগুলো রয়েছে ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, ষোলোটা নাম্বার আমরা পাচ্ছি। টেন থেকে ফিফটিন পর্যন্ত নাম্বারকে আমরা এ থেকে এফ দিয়ে বোঝাই। যেমন কি এক্সাম্পল রয়েছে টু নাইন বি এইট, মানে নাম্বারটা হচ্ছে two nine, B for eleven and D for thirteen.
এর বেসটা রয়েছে আমাদের সিক্সটিন। এই হলো মেন Number System. এরপরে আমরা আসব বাইনারি অ্যারিথমেটিক। সিলেবাস ওয়াইজ আমি এগোচ্ছি। বাইনারি অ্যারিথমেটিকের মধ্যে আমাদের রয়েছে addition, subtraction, division and multiplication. আমরা সবাই জানি যোগ, বিয়োগ, ভাগ এবং গুণ। বাইনারি নাম্বারের যোগ, বিয়োগ, গুণ, ভাগ আমরা শিখব। তাহলে binary arithmetic is the method of performing arithmetic operations, addition, subtraction, multiplication and division, using the binary number system which utilize only two digit, zero and one. বাইনারির মধ্যে আমরা দেখলাম দুটো নাম্বার রয়েছে, জিরো এবং ওয়ান। এই দুটো নাম্বারই দিয়েই আমরা বিভিন্ন নাম্বার তৈরি করা এবং তার যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি ফর্ম শিখব নেক্সট ভিডিওতে।